পৃথিবী জুড়ে নানা রকমের সেতুর কথা তো অনেকেই শুনেছেন বা দেখেছেন। এবার শুনুন ভিয়েতনামের বাচ লং সেতুর কথা। তৈরি হওয়ার সময়ই আলোচনার কেন্দ্রে থাকা এই সেতু সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে 2022 সালের এপ্রিল মাসে। এখানে অঘোষিতভাবে জারি আছে সকলের জন্য একটা সতর্কবার্তা, এই ব্রিজে উঠলে নিচে তাকাবেন না, কারণ এ সেতু তৈরি হয়েছে ঝকঝকে স্বচ্ছ কাঁচ দিয়ে। এর ওপর দিয়ে হাঁটতে গেলে মনে হবে পায়ের নিচে কিছুই নেই। সবসময় বুকের ভেতর পাহাড়ের গভীরে পড়ে যাওয়ার ভয় কাজ করবে। বাচ লং ব্রিজ বিশ্বের দীর্ঘতম কাঁচের সেতু হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান করে নিয়েছে। মূলত পর্যটনের কথা ভেবেই তৈরি এই ঝুলন্ত সেতুটি হয়েছে ভিয়েতনামের রাজধানী হ্যানয়ের উত্তর পশ্চিমে এবং লাওসের সীমান্তবর্তী সনলা প্রদেশে। স্থানীয় পর্যটন কর্তৃপক্ষ এবং একটি ফরাসি নির্মাণ সংস্থার মধ্যে একটি যৌথ সহযোগিতায় তৈরি হয়েছে এই 2073 ফুট দীর্ঘ সেতুটি। এটি মাটি থেকে প্রায় 492 ফুট ওপরে ঝুলে আছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের প্রতিনিধি একে প্রকৃতির বুকে একটি আশ্চর্যজনক প্রকল্প হিসেবে ব্যাখ্যা করেছে। খাড়া পাহাড়ের গা ঘেঁষে এমনভাবে পেঁচিয়ে এটি তৈরি করা হয়েছে যা দেখতে ড্রাগনের মতো মনে হয়। আর এটা এখন বিশ্বের দীর্ঘতম কাঁচের সেতু। সেতুর পেঁচানো অংশ সহ এর মোট দৈর্ঘ্য 632 মিটার। সেতুটি 2020 সালে তৈরি হওয়া চীনের 526 মিটার দীর্ঘ কাঁচের সেতুর রেকর্ড ভেঙে দিয়েছে। তবে এটাই প্রথম নয়, বাচ লং হল ভিয়েতনামের তৃতীয় কাঁচের সেতু। গোটা পৃথিবীর পর্যটকদের আকর্ষণ করতে এসব সেতুকে কাজে লাগাতে চায় ভিয়েতনাম।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।